আপনারা দেখছেন জেলা সংবাদ টিভি, খবর সবসময়।
এসএসসি যে তালিকায় দিক আসল দাগীদের তালিকায় সিবিআই ও ইডিকে প্রকাশ করতে হবে। নৈহাটি পৌরসভা সিপিএমের বিক্ষোভ মঞ্চ থেকে হুঁশিয়ারি কলকাতা হাইকোর্টের আইনজীবী ফিরদৌস শামীম। তিনি বলেন, এখন সুপ্রিম কোর্টের নির্দেশ এসএসসি তালিকা প্রকাশ করবে, কিন্তু সেই তালিকা যথেষ্ট নয়। অযোগ্যরা কাদের টাকা দিয়েছে সেই বেনিফিশিয়ারদের নাম তালিকায় সামনে আসলে তবেই এই শিক্ষক নিয়োগ দুর্নীতির তদন্ত স্বচ্ছ হবে। আর এই তালিকা প্রকাশের দায় সিবিআই ইডির। এদিন শহরে নৈহাটি শহরের রাস্তাঘাট নিকাশ বেহাল অবস্থা দশা একাধিক দুর্নীতি নিয়ে সিপিএমের পৌরসভা অভিযান করে। এই কর্মসূচিতে হাজির ছিলেন সিপিএমের নেত্রী গার্গী চ্যাটার্জী, মলয় ভট্টাচার্য, ইন্দ্রাণী কুণ্ডু। জেলা সংবাদ টিভি, পিনাকি চক্রবর্তী খবর।
সারানোর পর ছ মাস যায় না, সেই রাস্তা কি করে সব পিচ উঠে যায়? কি করে উঠে যায়? উঠবে না কেন? যে টাকা কমিশনে কাজ করতে হচ্ছে ওতে পিচ আর পড়ে না, ওতে বোধহয় কালো আলকাতরা দিয়ে ওটা রং হয়ে চলে আসে। এই তো গোটা পৌরসভার চেহারা। ওখানে সিটি স্ক্যান মেশিন এসেছিল, নৈহাটি বড় মানুষ সিটি স্ক্যান করতো। কোভিডের সময় কত সিটি স্ক্যান হয়েছে। সিটি স্ক্যান মেশিনটা নতুন মেশিন জলের দরে বিক্রি হয়ে গেল, স্ক্র্যাপ থেকে বিক্রি হলো। আপনি নতুন সিটি স্ক্যান মেশিন কিনলেন, স্ক্র্যাপ থেকে গিয়ে বেচে দিলেন, যাওয়াতেও লাভ আসাতেও লাভ। সিটি স্ক্যানের ঘর খালি, মেশিন কোথায় গেল? আপনারা বললেন সিটি স্ক্যানের বদলে এমআরআই মেশিন আনবো, খুব ভালো, সিটি স্ক্যানের বদলে এমআরআই মেশিন আনবো। সেই যে সিটি স্ক্যান মেশিন ঘর থেকে বেরোলো, এখনো দরজার উপর সিটি স্ক্যান লেখা, সিটি স্ক্যান মেশিনটা নেই, মানুষ সিটি স্ক্যান অসামাজিক কার্যকলাপ ছাড়া কিছু হয় না। নতুন কি করে দেখিয়ে দাঁড়াচ্ছে? এই ঐকতান চোখের সামনে বাংলা তৈরি।
মেশিন পাঠাতে হবে। এত চুরির টাকা জমা পড়েছে খাটের তলায়, খাটের উপরে টাকা টাকা টাকা। আমাদের রক্ত চুষে এই এই তৃণমূলের কাউন্সিলররা এই পরিমাণ টাকা জমিয়েছে। ক্রেতা এখানে যায় না, একটাও ব্যবসা এখানে হয় না। সারাদিনে মাছি মারতে হয়, তার সঙ্গে বিরাট বিরাট শপিং মল, সেগুলো রমরম করছে। আর ওই পিছনে অন্ধকার কানা গলিতে আমাদের এই হকার ভাইদের, ছোট দোকানদার ভাইদের পাঠিয়ে দিয়ে বলছে পুনর্বাসন। আসলে ওটা নির্বাসন। আর পুনর্বাসন দিয়ে বড় শপিং মলের থেকে ঘুষ নিয়ে ছোট দোকানদারদের এই নির্বাসন, হকারদের এই নির্বাসন করার ব্যবস্থা করে এই পাপ করে এখন প্রায়শ্চিত্ত।
মানুষের সামনে মাইক থেকে কিছু কথা বলবে।
দেবজিৎ বলছিল না, এদিন দিন না, ইতিহাস ফিরে ফিরে আসে। পনেরো বছর আগে, বিশ বছর আগে নৈহাটি পৌরসভার সামনে মাইক বেঁধে অনেক মিটিং করেছি। সেই সময়কার নৈহাটি পৌরসভার চেয়ারম্যান, নৈহাটির বিধায়ক, ব্যারাকপুরের এমপি, শুনেছি কোমরে দড়ি বেঁধে নিয়ে যাওয়ার কথা। মালিক নৈহাটি পৌরসভার কাউন্সিলরদের দেখলাম, অতীতে দেখেছি নৈহাটি পৌরসভা কেন পূর্ণেন্দু ভট্টাচার্য এই পৌরসভার চেয়ারম্যান ছিলেন, রবীন্দ্রনাথ ভট্টাচার্য এই পৌরসভার চেয়ারম্যান ছিলেন। এখানে বসে রয়েছেন অনেকে, তাপস ভট্টাচার্য, দিলীপ চক্রবর্তী থেকে শুরু করে উদয় ভট্টাচার্যের কথা কমরেড দেবজিৎ বলছিল। এরা অনেক কাউন্সিলর ছিলেন যারা কাউন্সিলর হয়েছিলেন। এখানে বসে রয়েছেন কৃষ্ণাদি, যারা পঞ্চায়েতের সঙ্গে যুক্ত ছিলেন। অনেককে দেখেছি সেই সময় দাঁড়িয়ে সাইকেলে করে যেতেন পৌরসভায়, কেউ সাইকেলে করে যেতেন পঞ্চায়েতে। চেয়ারম্যানের জন্য যে গাড়ি, সে পুরোনো গাড়ি সবসময় ব্যবহার হতো না। আর এখন ওপার থেকে এপারে, ওপার থেকে ওপারে কাউন্সিলরকে নিয়ে আসার জন্য বড় স্করপিও গাড়ি লাগে। পৌরসভার কাগজ যদি কোনো পৌরসভার স্টাফ মনে করে অন্য জায়গায় পৌঁছাবে, তাহলে সেই পৌরসভার স্টাফ ও পৌরসভার গাড়ি ব্যবহার করে, করতেই পারে। কিন্তু পৌরসভায় পশ্চিমবাংলার সরকার বলে টাকা নেই, পৌরসভার পেনশনারদের পেনশন দেওয়ার মতো টাকা নেই, পৌরসভার নাকি টাকা নেই। হকার উচ্ছেদের কথা অনেকে বললেন, আমার ট্রেড ইউনিয়ন করে নৈহাটি যখন এই অরবিন্দ রোডে হকার উচ্ছেদ হলো, আমার বুকের মধ্যে যন্ত্রণা হয়েছে, ব্যক্তিগতভাবে খারাপ লেগেছে। তিন তিনটা মল হয়েছে নৈহাটি অরবিন্দ রোডে, তিন তিনটে মল। আর যে হকারদের হাজার প্রতিশ্রুতি দিয়ে ওখান থেকে উচ্ছেদ করা হয়েছিল, তাদের দোকানে আর বিক্রি বার্তা নেই। আর তারপর কি দেখলাম, হকার উচ্ছেদ হলো, নৈহাটির রাস্তা সম্প্রসারণ করতে হবে, নৈহাটির রাস্তা বাড়াতে হবে, হকার উচ্ছেদ হয়ে গেল। আর হকার উচ্ছেদের পরে পাড়ায় পাড়ায় বেআইনি ওই রাস্তার উপরে তৃণমূলের পার্টি অফিস তৈরি হলো। আর আর বড় কালীর মন্দিরকে কেন্দ্র করে তৃণমূলের ছোট্ট ছেলেরা, দিদির দুষ্টু মিষ্টি ভাইয়েরা, তারা হচ্ছেন এই অরবিন্দ রোডের রাস্তায় রাস্তা দখল করে তারা নিয়ে বসে গেল। আর যে হকাররা বছরের পর বছর ধরে পৌরসভায় এই আমাদের এই পৌর এলাকায় হকারি করতো, তারা চলে গেল। এই যে পার্টি অফিস তৃণমূলের, বললেই রাগ করবেন, হাটে আসবেন পার্টি অফিসের পাশাপাশি যারা কাজ করে খাচ্ছেন, যারা দোকানদার ভাই, তাদের প্রতি সমব্যথী আমরা।
তিনি আবারও হয়তো মনে হয় আগামীকাল।
সেই তালিকা কিন্তু সম্পূর্ণ তালিকা নয় এবং এই সংখ্যাটাও এই শুধুমাত্র দুটো নিয়োগ প্রক্রিয়া অর্থাৎ নবম দশম এবং একাদশ দ্বাদশ মিলে কখনোই উনিশশো নয়, তার থেকে সংখ্যাটা অনেক অধিক।
অনেক বেশি। তারা এই যে তালিকা দেবেন, সেই তালিকা আমরা দেখব যে সেই তালিকা সঠিক নাকি বেঠিক। যদি দেখি সেই তালিকা বেঠিক, তাহলে তার পরবর্তী আইনি পদক্ষেপ করব। তার কারণ এই যারা যারা এই দাগি পরীক্ষার্থী ছিলেন, যারা চাকরি প্রাপক ছিলেন, তাদের প্রত্যেককে টাকা ফেরত দিতে হবে। তাহলে যদি প্রত্যেকের কাছ থেকে, প্রতিটি দাগির কাছ থেকে টাকা ফেরত না নেন, তাহলে সুপ্রিম কোর্টের যে নির্দেশ, সেই নির্দেশকে অমান্য করা হয়। এবং শুধু তাই না, এই প্রতিটি দাগিকে কোনোভাবেই এই আগামী পরীক্ষার যে পদ্ধতি হবে, অর্থাৎ আগামী সাত তারিখ এবং চোদ্দ তারিখ, সেই পরীক্ষায় তাদের অংশগ্রহণ করতে দেওয়া যাবে না। যদি দেন, দাগিদের যে সংখ্যা সেটাকে কমিয়ে দাগিদের কোনোভাবেই ব্যবস্থা করে দেন, তাহলে সেটা কিন্তু আদালত অবমাননা হবে, আদালতের নির্দেশ কিন্তু ভায়োলেট করা হবে।
এই তালিকা কি স্বচ্ছ?
দেখুন, তালিকা যদি স্বচ্ছ হতো, যদি দুর্নীতি প্রথমে করেছে, তারপরে যদি স্বচ্ছ তালিকা দিতে পারতো যে হ্যাঁ এরা দাগি আর বাকিরা অদাগি, তাহলে তো এই নিয়োগ প্রক্রিয়াটা বাতিলই হতো না। এই নিয়োগ প্রক্রিয়া কেন বাতিল হয়েছে? তার কারণ স্বচ্ছতার সঙ্গে ইভেন যে কাদের কাছ থেকে চুরি করেছি সেটাও অস্বচ্ছ। সব থেকে ভালো হতো এরা যদি এই তালিকা দিতে পারতো যে এদের কাছ থেকে আমরা বাজার থেকে টাকা তুলেছি, এদের কাছ থেকে টাকা নিয়ে আমরা চাকরি দিয়েছি, তাহলে এই তালিকা স্বচ্ছ হয়ে যেত। ইভেন এরা চুরি করার পরে কাদের কাছ থেকে চুরি করেছি এটাও স্বচ্ছতার সঙ্গে বলতে পারে না। মানে এরকম একটা অদক্ষ অকর্মণ্য আছে যে যারা যাদের কাছ থেকে চুরি করেছে, যাদের বাড়ি থেকে চুরি করেছে, বলতে পারে না যে আমি অমকের অমকের কাছ থেকে চুরি করেছি, এদের এদের কাছ থেকে টাকা নিয়ে আমরা চাকরি দিয়েছি। আগে ভাবুন এসএসসি, যে এসএসসি মেরিট ওয়াইজ কারা কারা সিলেক্টেড হবে সেই এসএসসি সেই লিস্ট প্রকাশ করতে। আর আজকে এসএসসিকে কি লিস্ট প্রকাশ করতে হবে? যে কাদের কাছ থেকে তারা টাকা নিয়ে চুরি করে চাকরি দিয়েছে। এসএসসি তৈরি করা হয়েছিল বামফ্রন্ট আমলে কি এই কারণে যে তাদের চুরি চুরি করা বা চুরি করে চাকরি পাওয়া মানুষদের তালিকা প্রকাশ করতে হবে? দুর্ভাগ্যজনক, আজকে এসএসসিকে যাদের কাছ থেকে টাকা নিয়ে যাদেরকে বেআইনি পথে চাকরি পাইয়ে দিয়েছিলেন তাদের তালিকা বের করতে হচ্ছে, অত্যন্ত দুর্ভাগ্যজনক।
এই তালিকায় এই তালিকায় দেখা যাচ্ছে যে অধিকাংশ তৃণমূলের লোকজন বেশি, আত্মীয় স্বজন বেশি।
আর দেখুন, এটা নিয়ে তো কোনো সন্দেহ নেই, এই নিয়োগ প্রক্রিয়ায় যে দুর্নীতি হয়েছে সেই দুর্নীতির সঙ্গে শাসক দলের নেতা নেত্রীরা জড়িত, এ নিয়ে কারোর মনে কোনো প্রকার সন্দেহ নেই। এখন প্রথম যেটা করতে হবে সেটা হচ্ছে, আজকে তো যে তালিকা বেরোচ্ছে এই তালিকা হচ্ছে যারা চাকরি পেয়ে বেনিফিশিয়ারি, কিন্তু আসল তালিকা হচ্ছে যারা পয়সা পেয়ে বেনিফিশিয়ারি হয়েছেন তাদের তালিকা প্রকাশ করা। আর এই প্রকাশের দায় এবং দায়িত্ব হচ্ছে সিবিআই এবং ইডি।
আজকের চাকরি প্রাপকদের, যারা দাগি চাকরি প্রাপক তাদের তালিকা বের করছে এসএসসি, আর দাগি পয়সা প্রাপকদের তালিকা বের করতে হবে সিবিআই এবং ইডি। এই বুম ধরবেন তাদের মুখে যে আপনারা কাকে পয়সা দিয়েছিলেন। খুব স্বাভাবিক, তারা এখন যাদের তারা বের করবে সেই তালিকা যাদেরকে তারা পয়সা দিয়েছিল, আর সেটাই হবে আসল তালিকা, সেটাই হবে আসল বেনিফিশিয়ারিদের তালিকা। নিশ্চিতভাবে এটা বের করতেই হবে। সেজন্যই সুপ্রিম কলকাতা হাইকোর্টের নির্দিষ্ট নির্দেশ আছে, যেটা সুপ্রিম কোর্ট আপহেল্ড করেছেন, যারা এরকম ইললিগাল বেনিফিশিয়ারি রয়েছেন, চাকরি প্রাপক রয়েছেন, তাদেরকে প্রয়োজনে সিবিআই কাস্টাডিতে নিয়ে তদন্ত করতে পারবে এবং তারা সেখানে নাম রিভিল করে দিন যে কাদেরকে তারা পয়সা দিয়েছিলেন। তবেই তো এই যে পয়সার রুট সেটা তো আনার্থ হবে। আমরা তো চাইছি যে যারা যারা পয়সা পেয়ে বেনিফিশিয়ারি হয়েছেন, যারা এই চাকরি বিক্রি করে বেনিফিশিয়ারি হয়েছেন, তাদের তালিকা বের করতে হবে। সেটাই হবে প্রকৃত এই ধরনের টেন্টেডদের তালিকা, যারা এই গোটা পদ্ধতিকে ত্রুটিযুক্ত করেছেন, কলুষিত করেছেন, সেটাই হবে প্রকৃত দাগিদের তালিকা। আর সেই প্রকৃত দাগিদের তালিকা বের করতে হবে সিবিআই এবং ইডিকে। তার কারণ এই তদন্ত ভার আছে তাদের উপরে। কোনো রাজ্যের তদন্তকারী সংস্থা নয়, কেন্দ্রের তদন্তকারী সংস্থা, কোর্ট মনিটর তদন্ত হচ্ছে। সিবিআই এবং ইডিকে আসল দাগিদের তালিকা বের করতে হবে। তার কারণ তারা এই পদ্ধতিটিকে ত্রুটিযুক্ত করেছেন, কলুষিত করেছেন পয়সা নিয়ে, এবং সেই পয়সা যারা নিয়েছেন তাদের তালিকা বের করলেই তবেই জনগণ জানতে পারবে আসল দাগি কারা।